আসসালামু আলাইকুম। তোমরা সবাই আমাকে অনেকে আস্ক করো অ্যাকচুয়ালি যে ভাইয়া মেডিকেলের প্রিপারেশন নেওয়ার জন্য আমাকে একটা কমপ্লিট প্যাকেজ বই সাজেস্ট করেন, যেটা পড়লে মোটামুটি আমি উল্টাপাল্টা জিনিস হাবিজাবি জিনিস না পড়ে একদম অ্যাকচুয়াল মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেগুলো আমি একসাথে পাবো, সাথে আমি প্রপার যথেষ্ট রকমের প্র্যাকটিস করার সুযোগ আমি পাচ্ছি। সো আমি তোমাদের কিন্তু QNA আমাদের যে মেডিকেল অ্যানালাইসিস মেগাবুক, সেটা বায়োলজি বলি, ফিজিক্স বলি, কেমিস্ট্রি বলি কিংবা জিকে ইংলিশ বলি, আমি কিন্তু এটা সাজেস্ট করি। কেন আমি জিনিসটা সাজেস্ট করতেছি? খুব সিম্পলি আমাদের এইবারের QNA medical analysis বুকটা কিন্তু খুবই প্রিমিয়াম ওয়েতে বানানো এবং এই বইয়ের একটা বিশেষত্ব হচ্ছে এখানে উল্টাপাল্টা কিছু দেয়া নাই। অর্থাৎ বইয়ের মধ্যে, অর্থাৎ যখন আমি ফিজিক্স পড়ি দেখা যায় ফিজিক্সের সবগুলো লাইন আমার জন্য গুরুত্বপূর্ণ না, তো শুধুমাত্র যে লাইনগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই কিন্তু বইয়ের মধ্যে দেয়া আছে। দেখো তুমি কিন্তু ফিজিক্স ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা একসাথে কিন্তু এই সাইজের বইয়ের মধ্যে পেয়ে যাচ্ছ, তাহলে তুমি বুঝতে পারতেছো। আচ্ছা, সেকেন্ড আমাদের কি লাগে সেটা হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে বোর্ডের যে এমসিকিউগুলা কিংবা আদার যত রকম এমসিকিউ সাজেস্টেড টপিক ওয়াইজ সেগুলো পারফেক্টলি দেয়া, যে একটা বই পড়ে তুমি এনাফ এমসিকিউ প্র্যাকটিস করতে পারতেছো, সে অনুযায়ী তুমি তোমার চান্সটা সিকিউর করতে পারতেছো। অবশ্যই আমার এমসিকিউগুলো এমন হইতে হবে যেটা মেডিকেল ওরিয়েন্টেড, মেডিকেল স্ট্যান্ডার্ড। হুদায় যদি আমি অনেক কঠিন কোয়েশ্চেন দিই তাহলে কি কোনো লাভ আছে? হুদায় যদি আমি ফিজিক্স কিংবা কেমিস্ট্রিতে এমন একটা ম্যাথ দিয়ে দিই যেটা অ্যাকচুয়ালি আমার মেডিকেলে করা পসিবল না, কিংবা জীবনেও মেডিকেল আসবে না, সো কোনো লাভ আছে? লাভ নাই। সো আমাদের বইয়ের মধ্যে রিলেভেন্সিটা তোমরা পাবা, অর্থাৎ আমরা রিলেভেন্ট টপিক রাখার ট্রাই করছি, রিলেভেন্ট ম্যাথ রাখার ট্রাই করছি, রিলেভেন্ট প্র্যাকটিস করার জন্য যথেষ্ট এমসিকিউ রাখার ট্রাই করছি। অ্যান্ড থার্ডলি যে জিনিসটা সেটা হচ্ছে খুব সিম্পলি আমি কথাটা সবাইকে বলি, সেটা হচ্ছে দেখো আমরা যখন মেডিকেলের প্রিপারেশনটা নিচ্ছি তো আমাদের সমস্যাটা কোথায় পড়ি, যখন ফিজিক্স কিংবা কেমিস্ট্রি আমরা পড়ি আমরা কিন্তু শর্টকাট জিনিসগুলো, অর্থাৎ শর্টে কীভাবে একটা ম্যাথ সলভ করবো, কিংবা বায়োলজির ক্ষেত্রে প্রপার ন্যামোনিক্স ছাড়া কিন্তু অনেকগুলো জিনিস আমরা মুখস্থ করতে পারি না। সো এই জিনিসগুলো থাকা লাগে। তা আমাদের বইয়ের মধ্যে কিন্তু আমরা এই জিনিসটা তোমাকে দিয়ে দিচ্ছি, অর্থাৎ যতগুলো ন্যামোনিক্স আছে কিংবা যত রকম শর্ট টপিক্সগুলো আছে, শর্টলি কীভাবে ম্যাথ সলভ করবা উইদাউট ক্যালকুলেটর, পুরো জিনিসটা এখানে সুন্দরভাবে দেওয়া আছে। এবং ফাইনালি কিন্তু তোমরা অনেকগুলা কোয়েশ্চেন তোমরা পরীক্ষার জন্য, অর্থাৎ তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্র্যাকটিস করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ। তো that's why আমি অ্যাকচুয়ালি বলি তুমি যেই কোচিং সেন্টারে ভর্তি আসো না কিনা, কিংবা আমাদের সাথে যদি তোমরা জাস্ট যুক্ত থাকো তোমার জন্য QNA enough হবে। কিংবা তুমি যদি অন্য কোনো অফলাইন কোচিংয়ে ভর্তি থাকো সেখানে তুমি অবশ্যই জিনিসটা পড়ো, ওই বইটা, ওই কোচিংয়ের বইটা অবশ্যই পড়বা, সাথে কিন্তু তুমি কিউএনএটাকে একসাথে রাখবা, দুইটার একসাথে মার্জ করবা। ওখানে যে জিনিসটা নাই সেটা এখান থেকে পড়ে নেবা, এখানে যে জিনিসটা নাই সেটা ওখান থেকে পড়ে নেবা। অর্থাৎ দুইটা যদি একসাথে তোমরা পড়তে পারো তাহলে তুমি কিন্তু 100% একদম পারফেক্ট ওয়েতে আগাইতে পারবা ফর মেডিকেল অ্যান্ড ডেন্টাল বা এএফএনসি প্রিপারেশনের জন্য। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমাদের বইয়ের কিন্তু ডেমো লিঙ্ক এবং পিডিএফ তোমরা যাচাই করতে পারবা। আমি কমেন্টের মধ্যে কয়েকটা পেজ দিয়ে দিব, লিঙ্কে গিয়ে তোমরা পেজগুলো চেক করতে পারবা। তুমি যদি মনে করো বইটা তোমার জন্য ফ্রুটফুল হয় তাহলে আমি সাজেস্ট করবো বইটা তোমার পারচেস করার জন্য। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।